ও মা গো মা, আমি যাবো না মা, আমারে বাঁচাও মা গো। বাবা, বাবা, আমারে ফাঁসি দিও বাবা, বাবা, আমি যাবো না, আমারে তোমার কাছে রাইখে দাও বাবা। আমার পাপের ভাগটা তুমি নাও না বাবা, তুমি নিলে আমার একটু কম শাস্তি হইব বাবা, আমার একটু নাও না বাবা।
না না, তোর পাপের ভাগ আমি লইতে পারব না।
কি কইতাছো বাবা, আমার পাপের ভাগ তুমি নিতে পারবা না? ও মা, মা গো মা, আমারে ওরা নিয়ে যেতেছে মা, তোমার কলিজার মধ্যে আমারে বইরা রাখো মা গো, আমারে তুমি যাইতে দিও না মা। মা গো, আমার পাপের ভাগটা তুমি একটু নাও মা, আমার তুমি যাইতে দিও না গো মা, আমারে নিয়ে যাইতেছে মা।
না না, তোর পাপের ভাগ আমরা নিব কে? আমরা কি পাপ করছি? তুই অন্যায় করছিস, তুই পাপ করছিস, তোর পাপের ভাগীদার তোরে নিতে হইব, আমরা নিতে পারব না।
ও, কি কইতাছো মা? মা গো, আমি তোমার পোলা মা, আমি ছাড়া তোমার কেউ নাই বাবা। তার মানে তোমরা দুইজন কেউই আমার পাপের ভাগ নিতে পারবা না। আচ্ছা, নিতে যখন পারবা না, তখন পাপের সম্পদ যখন খাইছিলা তখন মনে ছিল না?
বাবা, কি করতাছো?
হ্যাঁ, এই তো বইয়া একটু আমি ফেসবুক দেখতেছি।
আচ্ছা, মা কই?
মা তো ওই যে রান্তাছে একটু বাড়ির মধ্যে।
ঠিক আছে বাবা, এই যে এই টাকাটা তুলে রাখো, কাজে লাগবো।
ওরে বাপ রে বাপ, এত টাকা! সোনা আমার, লক্ষ্মী আমার, আমি মানে তোরে পাইয়া যে আমি এত গর্ববোধ করি জানস, তোর মতো পোলা আমি জন্ম দিয়া মানে আমি খুব মানে গর্ববোধ করি। আর এরকম পোলা যেন বাংলার ঘরে ঘরে জন্ম নেয়। বাবা, তুই আমার লক্ষ্মী পোলা রে, লক্ষ্মী পোলা, একবারে একবারে জমিদার বানালে বাবা রে, জমিদার।
ঠিক আছে, যাও।
যা বাবা, খাইয়ে দে, তারপরে তুই একটু রেস্ট কর যা।
মা।
কি রে?
কি করতেছো তুমি?
এই যে সাজুগুজু করতেছি, একটু বাইরে যাবো তো।
তোমার জন্য একটা জিনিস আনছি।
কি আনছিস বাবা?
এই যে দেখো।
এত সোনা গয়না সব আমার লেগে?
হ মা, তোমার কানের আনছি, তোমার গলার আনছি, হাতের আনছি, সব আনছি, এগুলো সব সোনা মা।
কি কইতেছস? আমি তো কোনোদিনও দেখি নাই। তোর বাবা না বিয়ের পর থেকে আমার কোনো কিছুই দিবার চায় না, খালি কয় দিব, কিন্তু কিচ্ছু দেয় না। বাবা, তুই আমার সোনার ছেলে, তুই আমার পুরো শখ পূরণ করছস। আমার অনেক দিনের স্বপ্ন যে আমি এত সোনা গয়না পরুম। বাবা, তোর নিয়ে আমি সত্যি অনেক গর্বিত, তুই আমার এত কিছু আনছস।
আমি থাকলে তোমার সব আশা পূরণ করবো মা, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা বাবা।
আচ্ছা মা, তুমি এখন এটা পরে আমার একটু দেখো, তোমার কেমন লাগে একটু দেখি।
আচ্ছা বাবা, আমি এখনই পরতাছি।
মা গো, আজকে আমি অপরাধ করছি শুধুমাত্র তোমাগো লাইগা। আমার এই পাপের রাজত্ব, যখন আরেকজনের কোলে থাইকা লাথি দিয়া তাগো সম্পদ কাইরা আইনা তোমাগো হাতে দিছিলাম, দামি দামি গহনা, দামি দামি স্বর্ণের হার, তখন মা তুমি আমারে একবারের জন্য জিজ্ঞাসা করো নাই মা, যে আমি এগুলা কই থাইকা আনতাছি। বাবা, এইরকম এরকম টাকার বান্ডিল, জমির দলিল, গরু বাছুর, হাজার হাজার দামি দামি জিনিস যখন তোমার হাতে আইনা তুলি দিছিলাম বাবা, তখন কি তুমি জিজ্ঞাসা করছো আমি এগুলা কই পাইতাছি, কই থেকে আনতাছি? একটা বারের জন্য তোমরা আমারে জিজ্ঞাসা করো নাই আমি এই জিনিসগুলা কই পাইছি, কই থেকে আনতাছি। তোমরা শুধুমাত্র সম্পত্তি আর লোভ লালসার মধ্যে ডুইবাছিলা। তোমাগো লাইগা, শুধুমাত্র তোমাগো লাইগা আজকে আমার ফাঁসি হইব। আমি তোমাগো কোল খালি কইরা চলে যাইতাছি। থাকো তোমরা, এই সম্পদ, এই কোটি কোটি সম্পদ নিয়ে তোমরা পইরা থাকবা। মনে পড়বো না? এক সময় না এক সময় মনে পড়বো যে তোমাগো সন্তান ছিলাম আমি। সেই দিন, সেই দিন কি করবা? তোমরা যদি আমারে সঠিক শিক্ষাটা দিতে পারতা, মানুষের মতো মানুষ যদি তোমরা আমারে করতে পারতা, তাহলে আজকে এই দিনটা দেখা লাগতো না। আপনাগরে সবাইরে কইতাছি, পৃথিবীত যত মানুষ দেখবেন সবাই বেঈমান। পৃথিবীত বাবা কন, মা কন, সবাই স্বার্থপর, সবাই স্বার্থের লোভে ঘুরে। আজকা দেখছেন আমি কষ্ট কইরা পাপ কইরা আনি খাওয়াইছি আমার বাবা মারে, কিন্তু আমার পাপের ভাগীদার কেউ নিতাছে না, কারো পাপের ভাগীদার কেউ নেয় না। যার পাপ তারই ভোগ করতে হয়।
দেখছিস, তুই যেই পরিমাণে পাপ করছিস না, পাপ করতে করতে পাপের বিশাল এক পাহাড় করে ফেলছিস, কিন্তু তোর এই পাহাড় সমতুল্য পাপের একটা কোনাকারিও না কেউ ভাগ নিচ্ছে না। আর নিবে কেন বল? তুই যে পাপ করছস না, এই পাপের ভাগ কেউ নিব না, কিন্তু পাপ কইরা যে টাকা ইনকাম করছস, যে পাহাড় করছস, ওইটার ভাগ না সবাই নিব, বুঝছিস?
হ স্যার, আপনি ঠিকই কইছেন, পাপের রাজত্বের ভাগ সবাই নিব, কিন্তু পাপের ভাগ কেউ নিব না। ছি, আমি কার জন্য কি করছি বাবা, তোমাগরে বলার মতো আমার আর কিচ্ছু নাই।
বাবা রে, তুই আমাকে ক্ষমা করে দে বাবা, আমাকে তুই ভুল বুঝিস না।
থাক, এই মিছা কান্না কান্নার আর কোনো দরকার নাই, এই মিথ্যা অভিনয় দেখানোর আর কোনো দরকার নেই।
ম্যাডাম, চলুন তো।
স্যার, একটা অনুরোধ, আমার ফাঁসির পরে আমার লাশটারে আপনারা কবর দিয়েন, আমার বাবা মারে আমার লাশটা পর্যন্ত দেখতে দিয়েন না স্যার। আমার শেষ ইচ্ছা স্যার, এইটুকু আপনি পূরণ করেন। ওগো মতো বাপ মা আমার দরকার নাই।